নমস্কার, Hobby Of Sulekha সকল দর্শককে স্বাগত। দেখো লিচু গাছে কি পরিমাণ মুকুল এসেছিল, সেই মুকুলগুলো এখন গুটি বেঁধে গেছে। সেই গুটি বাঁধার পর এটাকে কি দিতে হবে সেই নিয়েই আজকের ভিডিও, তো সঙ্গে থাকো। এটা যাদের লিচু গাছ আছে তাদের খুব উপকার লাগবে।
অজস্র লিচু, অজস্র, একটা লিচু মিস যায়নি। ফুল এত সুন্দর হয়েছে, গাছ ভরে লিচু, একদম খুব সুন্দর।
বাইকে লিখতে ছেড়ে দেন।
এতে কি কি আছে?
কোনটা এটাই?
হ্যাঁ, কি বীজ তেল বলুন?
বিষ তেল। ওই তো।
মিরাকুলান নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছেন।
ইয়েস,
আর ওটা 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 দিলাম, ওটা তেল
ওটা দেখেন তো।
দাঁড়ান, মিরাকুলান। গুটি ধরার পর চাষিদের সঙ্গে কথা বলে নেব, ওনারা কি কি স্প্রে করছে। দেখো ইমেজ, এটার কি কাজ?
ইমেজ ইমেজ পোকা পোকা
এটার কি কাজ? পোকা, পোকা মারার জন্য এটা ওনারা স্প্রে করছে। 1 লিটার জলে কতটুকু দিচ্ছেন? লিকুইড না ডাস্ট?
লিটার 1 ml
dust না তরল?
লিক হইল মনে হয়
ওই 1 লিটারে 1 ml।
1 ml।
আচ্ছা, 10 লিটার 10 ml। আর দিচ্ছে মিরাকুলান। এই দেখো মিরাকুলান, এই দুটোকে স্প্রে করে দিচ্ছেন উনি, স্প্রে করছেন। বড় বাগান, ছোট বাগান, আরও ছোট বাগান, তিনটে বাগানের মধ্যে চলে এসেছি এই লিচু বাগানে। লিচু গাছে খুব সুন্দর ফলন। এই ভদ্রলোক কত বছর ধরে এই বাগান কিনছেন বলুন তো?
কি ভাই, ক বছর হবে গো? 30-35 হবে ধরেন।
30-35 বছর ধরে আমাদের বাগান দেখাশোনা করছেন উনি এবং লিজও নিচ্ছেন। প্রত্যেক বছরই ফলের একটা দাম হয়, নিচ্ছেন। প্রথম অবস্থায় কি স্প্রে করেছিলেন?
ও হয়ে পোকা মারাই করেছিলাম, পাউডার পাউডার আর এই
পাউডার দিয়েছিলেন?
হ্যাঁ
প্রথম অবস্থায় একটা পাউডার আর তেল ওরা স্প্রে করে দিয়েছিলেন। আমি দূর থেকে দেখেছিলাম। তবে দর্শক বন্ধু, তোমাদের তো ফুল দেখালাম, খুব সুন্দর, যতটা ফুল এসেছিল ততটাই ফল এসেছে, অসাধারণ। লিচুর ফলন আর ডাটা আমার মনে হয় নষ্ট হয় না, বলুন?
না না, এ নষ্ট হয়, এ নষ্ট হয়েছে।
হয়, হয়,
হ্যাঁ, ঝড়ে ঝড়ে হাতে ভালো ক্ষতি করে দিন।
ঝড়ে ক্ষতি করবে। তবে এত সুন্দর, আর খেতেও সুন্দর, দেখতেও সুন্দর, আপডেট তো আসবেই।
অসাধারণ অসাধারণ। একবার ঝড়ে এই মাঝখানের ওই ডালটা ভেঙে গেছিলো, তাই ফাঁকা ফাঁকা লাগছে, তবে এত সুন্দর গঠন গাছটার, খুব সুন্দর খেতে। আমি প্রাউড ফিল করি, আমি নায়েব বাড়ির বৌমা। আমার শ্বশুরমশাই ভীষণ শৌখিন ছিলেন, সব গাছ, আমলকি, হরিতকি, তেজপাতা, বহেরা, মানে সব গাছ, জাম, লিচু, আম, বিশাল বাগান আমাদের, 26 বিঘা, তাতে তো আছে। তা এটা একদম আমার বাড়ির যে বাগান আছে, বাগান লাগোয়া, এটার পরিচর্যাটা দেখছি দর্শক বন্ধু। এই পরিচর্যাটা করলে গুটিটা থামবে, গুটিটা থাকবে। রাখার জন্য এই স্প্রেটা করছে ওনারা। তো এত সুন্দর দেখো, ভিতরে একজন, উপরে একজন আছেন, গাছে উঠেছেন, নিচ থেকে পাম্প করছেন, করে দিচ্ছেন। প্রচুর প্রচুর উঁচুতে উঠেছেন, স্প্রে করছেন, ওই যে সুন্দর স্প্রে করছে, দূরে আছেন। আর এটা হচ্ছে আমাদের জাম গাছ। জাম গাছে ফুল তো আমি দেখতে পাচ্ছি না, এখনো ফুল আসেনি মনে হয়, প্রচুর। এই যে দেখো জাম গাছে এবার দেখা যাচ্ছে ফুল, এই যে ফুল, এই দেখো, এই যে প্রচুর ফুল এসেছে, বিশাল বড় বড়, বেশ বড় বড়, আর খেতে যা অসাধারণ। এটা আমার ভাসুর ঠাকুর লাগিয়েছে। দেখো মৌমাছিরা এসেছে, কি সুন্দর, আমার ভীষণই ভালো লাগে। আজ গ্রামে আছি বলে গ্রামের কিন্তু সব কিছুই আমরা অনুভব করতে পারছি। শহরে যখন চলে যাব এগুলোর জন্য আমার খুব মন খারাপ করবে। আশা করি যাব না, হ্যাঁ যেতে গেলে ছেলে মেয়েদের কাছে কিছুদিনকার জন্য যেতে পারি। আমার জীবনটা গ্রামে ছিল শুরু, গ্রামেই শেষ করে দেবো। আজকে চলে এসেছি লিচু আর জাম গাছ দেখাতে। যারা এই গাছটা দেখাশোনা করেন তারা লিজ নিয়েছেন, তারা এসেছেন, স্প্রে করছেন, কী কী স্প্রে করছেন সব দেখাবো তোমাদের। তো চলো, খুব সুন্দর লিচু, প্রচুর লিচু এসেছে। একজন স্প্রে করছেন ইমেজ আর মিরাকুলান, 1 লিটার জলে 1 ml গুলে দিচ্ছেন। এইভাবে ওরা স্প্রে করছেন। দেখো পাইপ চলে যাচ্ছে উঁচুতে, একজন পাম্প করছেন, আর আমার মাথায় পড়ছে।
যতগুলো ফুল এসেছিলো ততগুলোই গুটি হয়েছে। তা দর্শক বন্ধু, এই গুটিকে ধরে রাখার জন্য দেখো ওরা দুটো দিচ্ছে, ইমেজ আর মিরাকুলান 1 ml করে 1 লিটার জলে, এই হিসাবে ওরা দিচ্ছে। বেশ কষ্টদায়ক। এবার তো গুটি ধরে রাখার জন্য চলছে সংগ্রাম। এরপরে রাত্রিবেলায় তো ঘুম হবে না, সেই টিন বাজাবে ঢমঢম করে, বাদুর যাতে এসে না খেতে পারে। সত্যি যারা লিজ নেয় সত্যি তাদের খুব কষ্ট, রাত জেগে পাহারা দিতে হয়, ভীষণই কষ্ট। আগামী 2 মাস ওদের ভীষণই কষ্ট হয়, এভাবে গাছতলায় রোদ বৃষ্টি ঝড়কে উপেক্ষা করে থাকতে হয়। একদম আমার ঘরের পাশে, তাই আমি এগুলো দেখি বলেই বললাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর এই জাম লিচু সব কিছু নিয়েই Hobby Of Sulekha এগিয়ে চলছে। এক কথায় আমার বাড়িতে যা আছে তাই নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। আর মাঝে মাঝে ছুটে চলে যায় যখনই ছুটি হয়, সুন্দর সুন্দর বাগান, সবজি, ফল তোমাদের জন্য উপহার দিই। হ্যাঁ, আবারও আসতে বেশ কিছুদিন আমার ছুটি, ঈদের ছুটি, তখনও চলে যাব, এমন এমন জায়গায় চলে যাব, দারুণ দারুণ জিনিস তোমাদের দেখাবো। তোমরা হবি অফ সুলেখাটাকে দেখো এবং পাশে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর Hobby Of Sulekha ব্লগ সেটাও আর একটা, সেটা তারও পাশে থাকবে। আজ আসি, সকলে ভালো থেকো, টাটা।